গরম করার আছে ভাজা মাছ মুড়ি আর
যা খেয়ে নে যা।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর সুস্থ না থাকলেও সুস্থ থাকতে হবে, তাই না? কাজে যাচ্ছ? আর কি করবো বলো জীবনে, ওই ছাড়া সবই তো লুটে পুটে নিয়ে নিল মানুষ, এখন শুধু আমিই বেঁচে আছি। তো ওই বৌদি ওই সব বললাম না, রাস্তায় দেখা হলেই সব ক্যামেরা খুললেই সব বলতে থাকে, তার জন্য খুলি কমই, রাস্তাতে কিছু বলি কম, বুঝেছ? তো যাচ্ছি বাজারে সকালবেলা, মাছ দেখি মাছ আনবো, যেহেতু কালকে ছেলের পরীক্ষা আছে না, সেহেতু একবার এনে রাখবো, কালকেরও তো সাড়ে বারোটা একটার মধ্যে বেরোতে হবে, তো এখনই একবারে মাছ এনে রাখবো, দিয়ে কালকেও ই হবে। আজকে তো খাবো, খেয়ে বাকিটা ভেজে রাখবো, কালকেও হবে, সেই জন্যে ব্যাগপত্র নিয়েছি। দেখি রবিবারের বাজারে মাছ পাওয়াটা খুব মুশকিল হয়, মানে এত দাম হয়, যেগুলো এমনি দিন দেড়শো দুশো টাকা হয়, সেগুলো আজকে অনেক দাম বেড়ে যায়। আমাদের ভিড়ও প্রচণ্ড বাড়ে, কিছু বলাও যায় না, এই তো হচ্ছে ব্যাপার। এখানে আগে বিয়ের আগে ভাড়া ছিলাম, হাঁপিয়ে যাই জানো তো, হাঁটলে না হাঁটতে হাঁটতে কথা বলতে পারি না, ভীষণ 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 হাঁপিয়ে যায়, ভীষণ কষ্ট হয়। তো চলো রাস্তার কাছে মেন রোডে এসে গেছি, তোমরা শুনতে পাবে না, গাড়ি ঘোড়ার প্রচুর আওয়াজ, পরে কথা বলি। মাছ আজকে অনেক মাছ এনেছি, অনেকগুলো, অনেকগুলো মানে অনেকগুলো এনেছি, ছশো মাছ আছে এখানে, ছশো জ্যান্ত মাছ নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে ছেলের কালকের পরীক্ষা আছে, একটু ঝোল করব পাতলা করে, তাহলে ছেলে হচ্ছে খেতে পারবে, বুঝেছো? মানে আজকে বর আসবে না, আজকে বর আসবে না, ছেলে দুপুরে খাবে এক পিস, রাতে খাবে দু পিস, ওই জন্য বেশি করে মাছ নিয়ে এসেছি। আর কালকের ছেলে আবার খেয়ে পড়তে যাবে, আবার রাতে খাবে, একবারে বেশি করে করবো, তাই জন্যে, বুঝেছো? এই তো হচ্ছে ব্যাপার। আর এই একটা মাছ পেলাম, এটা কি মাছ যেন বলে, সরপুঁটি, আমার বর ভালো খায়, অনেকদিন পর পেলাম। এগুলোকে কাটতে যে আমার কত সময় লাগবে, ছোট মাছ তা বেশি বড় না তো, এই যে ছোট ছোট বেশি এনেছি। এগুলো ফুলকপি দিয়ে আমার ছেলে ভালো খায়, কালকে করবো ফুলকপি দিয়ে ঝোল, আজকে আর করবো না। আজকে করবো হচ্ছে মাছের ঝাল, উচ্ছে ভাজা, বাঁধাকপি ভাজা। কালকে করবো ফুলকপি দিয়ে, কালকে হয়তো বড় আবার কালকেও দুপুরে আসবে না, তারপর থেকে আসবে। কালকে দুপুরে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো একবারে, উচ্ছে আলু ভাজা এটা দুপুরে করবো, রাতেরটা আবার কি করবো দেখা যাবে। এগুলো এখন চলো কাটতে যাই, কেটে নিয়ে আসি। ছেলে নিয়ে যাবে না ফোন, বাইরে ক্যামেরা করবে না ও, ওর এখন কাল পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, প্রচুর চাপ, রাত তিন বাংলা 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 পরীক্ষা, রাত তিনটে থেকে পড়ে, রাত তিনটে অবধি পড়েছে, আর সকালে নটা অবধি ঘুমিয়েছে।
বাংলা পরীক্ষা।
আমি তো সেই সকালেই উঠেছি, কি জ্বালা। বাজার গেলাম তখন ডেকে তুলে দিয়ে গেলাম। তো চলো মাছগুলো কেটে আসি। মাছ ধুতে গিয়ে আমি একদম পুরো হাঁপিয়ে গেছি, মাছ অনেকক্ষণ লেগে গেছে মাছ ধুতে ধুতে। তারপরে কি বলো, এখন ওই যে কড়াই টড়াই খালি করে রেখেছি ওখানে, সে তরকারি খালি করে সেগুলো মাছ আর আমি দেখো মাছের প্লাস্টিকটা রেখেছি, ওখানেই রাখা আছে। ছেলে চান করে চলে এসেছে, ছেলে এখন খাবে। আমি ভিডিওর কাজ বাকি ছিল, আমি শুয়ে করে নিলাম। আর গরম একটা, মানে গরম না একটাকে না কেমন যেন শরীরে অস্থিরতা ভাব একটা ওয়েদার, যে ওয়েদারটা ভাল লাগবে না। আর মাছ এনেছি এই কারণে, দেখো ছোট ছোট মাছ এনেছি, আমার সঙ্গে আমি তোমাদের সাথে শেয়ার করিনি। বাজারে দেখা হলো ছেলেরই একটা বন্ধুর বাবা, সে আমাকে বলছে যে কি গো আজ মাটন, মানে মাটন নিচ্ছে তারা, কি গো ছেলের কাল থেকে পরীক্ষা? হলাম হ্যাঁ পরীক্ষা। তো বলছে যে কি নিয়ে যাচ্ছে? আমি বলছি, এই জ্যান্ত মাছ, একটু তেলাপিয়া মাছ নিচ্ছি, ছোটো মাছগুলো। বলছে বাজারে তো বড় তেলাপিয়া নেই। বলছি ছোটো ছোটো আছে, তাই ছোটো ছোটো নিচ্ছি। বলছে কেন কালকে ছেলের পরীক্ষা, আজকে একটু ভালো মন্দ খাওয়াতে পারলে না, মাটন একটু মাটন নিয়ে যাচ্ছে, মাটন আমরা খাই না। হ্যাঁ বলছে হ্যাঁ খাও না তো সে কি আছে, তো ছেলের জন্য তো নিতেই পারো। তো সত্যি কথা বলতে যে ধৈর্য ধরে আছি, ধৈর্য ধরে থাকবো। আর যারা যারা নিচ্ছে দোকানে, আমরা আমি শুধু দাঁড়িয়ে দেখি। এই যে দোলে অনেকে খাসির মাংস নেয়, আমায় আমি বলবো না, আমার এমনও মানুষ আছে আমার নিজের কাছের, তারা এমন করেও বলেছে যে এত মানে কি বছরে একটা দিন ছেলেকে খাসি মা, আমি সেই সময় আমি এত দেনায় দেনাগ্রস্ত হয়ে গেছিলাম, এই দোলের দিন আমি এরকমই তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম। আমাকে তার জন্য শুনতে হয়েছিল যে মানে আমাকে বলেনি, আমারই কাছের কাউকে বলেছে যে বছরে একটা দিন ছেলেকে একটু মাংস খাওয়াতে পারে না। তো সত্যি বলতে তো সেই দিনের ধৈর্য রোগে রেখেছি, ছেলেটাকে মানুষ করি, যাতে সে আমাদেরও সেই দিন আসে যেদিন আমাদের মাংস কিনতে গেলে দুবার ভাবতে হবে না। আজকে আমরা রবিবার মাংস আমি আনতেই পারি, একশো টাকার মাংস এনে আজকেই আমার খাওয়া হয়ে যাবে, কিন্তু আমি যদি একশো টাকার মাছ আনি আমি দুদিন খেতে পারবো। তো কোনটা ভালো তোমরা বলো? হ্যাঁ মাংস খেতে ইচ্ছা করে ঠিকই কথা। আজকে একটা দিদিভাইয়ের ভিডিও দেখলাম, সে দিদিভাই বলছে যে মাংস আগে এখন সপ্তাহে চার পাঁচ দিন মাংস খাই, আর আগে মাংস অপেক্ষা করতাম কখন বাড়িতে লোকজন আসবে সেদিনকার মাংস আমাদের হবে। তো আমাদেরও সেরকমই অবস্থা। তো ধৈর্য ধরে আছি, যে দিদিভাই বলছে ধৈর্য ধরো, ধরলে সবই ফল পাবো। তো আমিও সেটাই বিশ্বাস করি, ধৈর্য ধরে আছি। সংসার জীবনে সব সময় খারাপ যাবে এমন না, ভালো দিনও যাবে। তবে রাস্তার মধ্যে যখন ক্যামেরা খুলি, তোমরা তো শুনতেই পেলে অন ক্যামেরায় যে কেমন করে আমাকে বলছে, সতে আমার কেউ বানানো লোক না, যা কিছু তাই। তো ওই রাস্তার মধ্যে ক্যামেরা করতে আমার একটু মানে ওই জন্যে লোকের কথা শুনে না সবসময় তো আর মাথা ঠিক থাকে না বলো, কখনো কখনো মাথা খারাপ থাকে, চিন্তাগ্রস্ত থাকে, তখন মনে হয় কিছু একটা বলে দিলে সেও দুঃখ পাবে, আর সে কিছু বলে দিলে আমি কষ্ট পাবো, মন খারাপ লাগে। তাই জন্য রাস্তার মধ্যে আমি ক্যামেরা খুব কমই ধরি। তাও দেখে শুনে ধরলাম যে কেউ নেই, তাও কোথা থেকে মানুষ চলে আসলো, কি আর করা যাবে। ছেলে এখন কি খাবে খাক, ছেলের কাল পরীক্ষা, আমি তো ভীষণ টেনশানে আছি গো।
তো বন্ধুরা জল বালতি ভরা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কুকার ফুকার যা ছিল। সকালে তো অত বাসন মেজে উঠতে পারি না, সত্যি কথা বলতে অত জলও পাই না, অত বাসন মেজে উঠতে পারি না। ওই বাজার যাওয়ার ছিল তো কুকারটা ভিজিয়ে রেখে গেছিলাম, এখন কুকার মাজলাম, কড়াই মাজলাম, মেজে নিয়ে এই হচ্ছে গ্যাস মুছতে নিয়েছি। এখন মাছ ভাজবো। মাছ ভাজার পর, মাছ ভাজার আগে কি পরে যাই হোক রিলস ভিডিও করব, করে নিয়ে তারপরে অন্য কোনো কাজ, বুঝেছো? প্রচুর হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে হাঁপিয়ে আবার গ্যাস মুছতে ভালো লাগে, গ্যাসের এই ঝিকগুলো মুছতে ভালো লাগে না, বড্ড বিরক্তি করে ঝিকগুলো। ও দেড়টা বাজে, এখনো মাছ ভাজতে পারিনি, বুঝেছো তো? ভাত রান্না নেই, বর আসবে না। চারটে ভাবলাম যে চলো ইউটিউবে করে দিই, কাল করতে পারবো না, ওনাটা নিয়েছিলাম আবার রাখলাম। প্রচুর গরম লাগছে। আর এখানে দেখছি চুলগুলো সব পেকে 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 গেছে। ছেলে ওখানে অনবরত পড়ে যাচ্ছে বাংলাটা। আসল কথা সারা বছর তেমন করে বাংলাটা পড়াই হয় না, যেহেতু কাল পরীক্ষা আর এবছর খাতা দেখবে অন্য ম্যাম, সেই জন্য ভীষণ টেনশানে আমার ছেলে, যাকে বলে বাইরে সব জামা কাপড় আমাকে সব করতে হচ্ছে। ঠাকুর পুজোটা দিতে বললাম, সেটাও অনেক কষ্টে আমার ছেলে দিল আর কি। উঠতে বই থেকে আজকে উঠতে পারছে না, কেন সারা বছর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কম্পিউটার এই নিয়ে বেশি, মানে বাংলাটা তো তোমার সেই নাম্বারটা যোগ হবে না, বাংলা আর ইংরাজি, শুধু বাংলা আর ইংরাজিতে পাশ করলেই হবে, বুঝেছো তো? কিন্তু ফেল করলে আবার তোমাকে পুরো ওই সাবজেক্টগুলোতে যদি ভালো খুব নাম্বার করো আর বাংলা ইংরেজিতে যদি ফেল করো, তাহলে ঘুরে আবার তোমাকে সব পড়তে হবে। সেই জন্য পাস তো করতেই হবে। আর পাস তো আশা করি করে যাবে, কিন্তু যেমন পড়া করে, কিন্তু জানি না কি হবে, কেন যতক্ষণ না পরীক্ষা দিয়ে রেজাল্ট আউট হচ্ছে না ততক্ষণ কিছু বলতে পারছি না। পরীক্ষা শেষ হতে পারবে না, তার মধ্যে বই খাতা কেনার মানে টেনশন মাথার মধ্যে চেপে বসে আছে। দেখা যাক কি হয়। বই স্যাররা এখনই মেসেজ করে দিয়েছে, বইয়ের নাম লিখে পাঠিয়ে দিয়েছে গ্রুপে যে এই বইগুলো কিনতে হবে। আমি তো বই এখন এবছর হাজার বারোশো টাকা করে দাম, কি হবে কি করে কিনবো উপরওয়ালা জানে, তাছাড়া কেউ জানে না। পরে দেখা যাবে, চলো সাথে থাকো। মাছগুলো দেখো এখন ভাজবো, ভাজা হয়নি, নুন হলুদ মাখালাম, নুনটা একটু কম দিলাম। আর বেলা অনেক গড়িয়ে গেছে, মাছ ভাজি ছেলে খাবে, বুঝেছো? এখন আর ঝোল করবো না, ভেবেছিলাম ঝোল করে নেবো। কালকেরে ফুলকপির তরকারিটা আছে, সেটা একটুখানি গরম করার আছে, সেটাও গরম করব। তো এটা আগে করে নিই, মাছটা ভেজে নিই, তারপর আবার জল আনার আছে, নাহলে রাত্রেবেলা খুব অসুবিধা হয়। এটাতে জল নিয়ে আসবো, রাত্রেবেলা খেতে খুব অসুবিধা হয়। আর ওখানে দেখো তেলের মধ্যে নুন দিয়েছি, নুন দিলে কি হয় জানো তো, ওটা লাগবে না, সেই জন্যে।
এই মাছগুলো না এত ফাটে কি বলবো, দেখো একটা মাছ দিয়েছি আর দিতেই পারছি না, ফেটে ফেটে তেল তো চারিদিকে হচ্ছে তোমার ভর্তি হয়ে গেল গ্যাসের, আর একদম আমার সারা গায়ে ফেটে ফেটে পড়ছে, আর কি জ্বালা করছে। গরম তেল পড়লে কেমন লাগে তোমরা তো জানোই বলো, যারা রান্না করো তারা বলতে পারবে।
ছেলের খাবার দিয়ে দিয়েছি, এই যে গরম গরম মাছ ভাজা, মাছ ভাজার তেল, তার সাথে ভাত আর এই ফুলকপির তরকারি। আর আমার কটা মাছ ভাজা বাকি আছে, এই যারা এই যে তেল কম হয়ে গেছিলো আবার একটু তেল দিলাম। আর এই যে মাছ ভাজাগুলো হয়েছে সব রেখে দিয়ে একটু জল ভরতে যাব। তো চলো ছেলে খাক, আমি ততক্ষণ এই কটা ভেজে নিই। এ কটা বলতে আর একবার দিলেই হয়ে যেত, তিনটে দিলেই হয়ে যেত, ওই তেলটা কম হয়ে গেছিলো। কপির তরকারিটা ওই যে বসিয়েছি, গরম হচ্ছে, মাছ ভাজা কমপ্লিট। ছেলে এই যে খাচ্ছে, খাওয়াও বলছিল একটু পরে খাবে, না বাবা তুই খা, খেয়ে নিলে দুটো বাজে, আমি তাহলে একটু শুতে পারবো। বাইরে এখনও অনেক কাজ আছে, এখনও এক ঘন্টার কাজ আছে, আমি খাবো, এগুলো সব গোছাবো, ইঁদুরে সব টেনে টুনে নিয়ে যাচ্ছে সেগুলো রাখবো, বাইরে জামা কাপড় তুলবো, গামলাতে খানিক জল ভরবো, এখন এক ঘন্টার কাজ আছে না, তার মাথাটাও ব্যথা ব্যথা করছে, তার মধ্যে এত গরমও লাগছে, ভালো লাগছে না, বুঝতে পারছো। ছেলে খেয়ে, ছেলের একটু কাজ আছে, ছেলেকে বললাম ও পড়ছিল, তাহলে ওই দেখো খাতা বই এখন ওখানে পড়ে আছে, আমি তুই খেয়ে নে, মশারি খাটা পাখাটা চালা, তারপরে তুই বা পাখাটা একটু চালা না শোনা, তারপরে তুই মশারিতে বসে বসে পড়াশোনা কর, তারপরে আমি নাহলে ই করবো, কি বলে, আমি পরে তো ওই যে কি বলে আমি শোবো খানে, তুই ওই যে পড়াশোনা করবি, তুই আগে খেয়ে নে। তো বললো মা পরে খাবো, আমি পরে খেতে হবে না, তুই আগে খা চ। তো ওকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিলে। এখন বাসন কোসন মাজার অনেক কিছু কাজ পড়ে আছে, বরকে ফোন করবো, মাকে ফোন করব, তারপরে সব কিছু হবে। তো চলো সাথে থাকো, পরে আসি। জোর ঘুম দিয়েছি আজকে, দেখো চোখগুলো ফুলেছে, সেই শুয়েছিলাম তিনটের সময়। তবে আমি এক টানা ঘুমাতে পারি না, এক টানা ঘুমালে আমার হয় না। ছেলে পেট ব্যথা করছিল, আবার তারপরে উঠেছি, তারপর বাইরে সাইকেল পড়লো, ওরা পাশের ওরা চেল্লামিল্লি করছিল, তো একটু একটু ঘুমিয়ে কিন্তু চোখগুলো আমার ফুলেছে। না ঘুমের জন্যে না, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, যেটা তোমাদের বলা হয় না। হালকা পাখা চলছে, মুখগুলো ফুলেছে দেখতে পাচ্ছ, ঠান্ডা লেগেছে ভীষণ, ঘুমের জন্য না। আর এখানে শুয়েছি, এখন উঠে ছেলে কাল বাংলা পরীক্ষা, ভীষণ টেনশানে আছি। বর এখন আসেনি, বরকে ফোন করলাম, মাকে ফোন করলাম, এখন আমি রান্না বসাতে যাবো, তো কি রান্না করবো বুঝতে পারছি না। ভাবলাম বর আসলে বর যদি বলে, কিন্তু বলেনি। এই গরমকাল পড়বে, পাখা চলবে, আর তোমরা কিছু শুনতেই পাবে না, যতই জোরে বলবো না কেন শুনতে আর পাবে না, বুঝেছো? এটা কি হয়েছে, তেল পড়েছে দেখো, তেল পড়ে দেখো কি অবস্থা। তো চলো পরে কথা বলি, নিচে নেমে কথা বলি, নয় তোমরা শুনতে পাবা না।
বর এখনো এসে পৌঁছায়নি, বুঝেছো তো? তা আমি এখানে রান্না বসাতে নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু ওই যে আমার কপাল খারাপ, আমার দুঃখের বিষয় যে বলার উপায় নেই, এত আওয়াজ জোরে চেল্লানো, তোমরাই তখন বলবে যে দিদি কী চেল্লাচ্ছে এত, তাই না? তোমরা যেমন বলো যখন লাইভ করি, তো কিছু করার নেই, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। রাতে উচ্ছে খেতে নেই ঠিক কথা, রাতে উচ্ছে খেলে নাকি কপালে কষ্ট বাড়ে, তো আমার কপালে আর কি কষ্ট বাড়বে, এমনিতেই প্রচুর কষ্ট আছে, আর কি কষ্ট হবে বলো। আর উচ্ছেগুলো না খেলে না কালকে রাখা যেত না, কালকে একদম নষ্ট হয়ে যেত, সেই জন্য উচ্ছেগুলোকে এই দেখো মানে কেটে নিয়েছি আর কি। ওখানে দেখো রয়েছে এই যে মাছ, মানে কড়াইতে ফুলকপির তরকারি, উপরে মাছ ভাজা, আর ওখানে একটু কচু শাক রয়েছে কালকের, আর একটু মাছের তেল তুলে রেখেছি হাতায়। ছেলে বলেছিল দুপুরে খেলো না মাছ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে ভাত, তো তখন বললো যে মা ভালো লেগেছে একটু তুই রেখো, তা রেখেছি, এখন খাবে কি না জানি না, তো দেখা যাক। আর এই উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজবো। বরকে ফোন করলাম, বর এখনও এসে পৌঁছায়নি। তো যেহেতু এসে পৌঁছায়নি, আর উচ্ছেটা তোমাদের যেটা বলছিলাম, উচ্ছে রাতে নাকি খেলে লোকের কি বলো তো গ্যাস হয়, তেতো খেলে রাতে গ্যাস হয়, ওই জন্য তেতো আর শাক রাতে লোকে খায় না, কারণ রাতের বেলা তো অত কাজকর্ম লোকে করে না, তাই জন্য হজমের ব্যাপারটাও কম হয় জানো তো। ওই যে কপালে কষ্ট হয় তেতো খেলে, ওইসব বেকার কথা, ওইসব কোনো কথাই নেই জানো তো। যারা সারাদিনের পরে একবার ভাত খায়, রাতের বেলা সারাদিন সেই ভোরবেলা কাজে বেরোয়, তো তারা কি করবে? আমার বর যেমন সেই সকালে বেরিয়ে যায়, রাতে বাড়ি আসবে। তো এই উচ্ছেটা কেটে নিই, কেটে নিতে নিতে মনে হয় বর চলে আসবে, দেখি মুড়ি কী দিয়ে খাবে, আবার নাহলে সেইটা বানাবো।
বানাবো হচ্ছে পকোড়া। বর বলছিল কালকের মতন অবস্থা, আবার আমি যে বললাম দুটো হলে মন্দ হয় না বলো, তখন হাসছে, বলছে হলে কি আর মন্দ হয়। তো ছেলে বললো ছেলের খিদে পেয়েছে, ঝুড়ি ভাজা মুড়ি এখন খাবে না, বললাম চলো দুটো পকোড়া বানাই। তো আলু গোটা গোটা কেটে মানে টুকরো টুকরো কেটে করলে ভালো হতো, কিন্তু এখন তাড়াতাড়ি আছে যেহেতু সেহেতু এটাকে ঘষে নিলাম। এই যে কথা কি বলবো, কথা বলার সুযোগ থাকে না গো, যে তোমাদের সামনে কথা বলে কোনো ব্লগ করব, সেই কথা বলার সুযোগ হয় না, বুঝেছো? তো এই আলুটা একবার ধুয়ে নিয়েছি, কেন বলো তো, এটা হচ্ছে বালি কিচকিচে সেই জন্যে। আর এটাকে একবার ভালো করে ধোবো, ঝুরি আর আলু ভাজা করার জন্যে ভালো, তাই তো শোনা? কিন্তু প্রচুর ই এটার মধ্যে না, এই যে এরকম ঘষলাম, এরপরে দেখা যাবে এর ভিতর ই আছে তলায় না সাদা সাদা একটা কেমন। তো এটাকে এখন পকোড়া বানাবো। তো চলো, বর ক্যামেরাম্যান হয়েছে, বর চান করতে যাক, আর ক্যামেরাম্যান হতে হবে না, দিয়ে আমি এই পকোড়াটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি।
পকোড়া ভাজা বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে, গ্যাসটা কমিয়ে রেখেছি, নাহলে কি বলো তো উপরটা হবে আর ভিতরটা হবে না, সেই কারণে গ্যাসটা কমিয়ে রেখেছি যে হালকা হালকা করে হোক। আর এই থালায় সব নামিয়ে নেবো। তো এক খেপ দিয়েছি এখানে, আর এক খেপ এই যে দিলে হয়ে যাবে। তো কেমন হয়েছে? কাঁচা লঙ্কা দিয়েছি আজকে জানো তো, আজকে লঙ্কার গুঁড়ো দিইনি, কালো জিরাও দিইনি, ভুলে গেলাম।
চলো এটা হোক, তারপর খাওয়ার সময় আসছি। বর হচ্ছে এই যে প্যাকেটে রাখা আছে, দেখো আমার কৌটো নেই সত্যি কথা বলতে। এই প্যাকেটের এই উচ্ছে দানা কটা একটু ফেলে দিও পাশে শোনা, যদি হয়। এই দেশ থেকে যেরকম প্যাকেটে মুড়ি দিয়েছিল সেই প্যাকেটেই রয়েছে, মানে আর কৌটো নেই যার মধ্যে ঢালবো। কেন ওই নরম মুড়িটা, মানে যেটা এখানকার মুড়ি সেটা তো ওই কৌটোতে থাকে। বর সেই মুড়িটা হচ্ছে টিফিনে নিয়ে যায়, সেটা খায় না। খাও শোনা, ওই মুড়িটা চিবাতে অনেক সময় লাগে, মানে এই মুড়িটা চিবাতে অনেক সময় লাগে সেজন্য। আর দেখো তলায় যেহেতু হাতে ভাজা মুড়ি, সেহেতু তলায় ধুলো ধুলো থাকবে, তাই আমার বড় মানে উপর থেকে আলতো আলতো, তাই তো নাড়া দিয়ে দিয়ে নিচ্ছে। এই যে পকোড়া ভাজা হয়েছে, আর দাঁড়াও দাঁড়াও, এই যে পকোড়া ভাজা আর এই যে মুড়ি দুটো। তো চলো, বরমশাই হচ্ছে সারাদিন কিছু খেতে পায়নি, সারাদিনের সেই সকালে একটু মুড়ি টিফিন করেছে, আর কিছু খেতে পারেনি। তো যেসব বাড়ি কাজ করে তাদেরও কি বিবেক বলে বলো, দুটো বিস্কুটও দেয় না। আবার এমন টাইমে ওদের এক্সট্রা কাজ হয় যে টাইমে কোনো দোকানও খোলা থাকে না। তো এই হচ্ছে আমার বর নিয়ে বসেছে, তোমাদের বললাম হাতে ভাজা মুড়ি আর পকোড়া, আর তার সাথে বর খাচ্ছে হচ্ছে এই যে এখন সারাদিনের পর। তো সারাদিনের পর গরম গরম পকোড়া আর হাতে ভাজা মুড়ি পেয়ে, আর তাও আবার দেশের স্বাদ, তো বরের তো একদম পুরো কোনো কথা হবে না, একদম বলে না সেই চুম্বেশ্বরীর মতন অবস্থা, বুঝতে পেরেছো? তো ওরা খেতে থাক, আমি তো তখন রান্না সারি। মাছের ঝোল এই যে বসিয়েছি, হয়ে এসছে। এখানে ভাবছিলাম আমি ভাজা মাছ খাবো, তারপর আবার ঝোল বসালাম, আর ভাত বসিয়েছি, তো দেরি করেই বসিয়েছি, ভাতটা এখনও ফোটেনি, তো ভাতটা ফুটুক। এর মধ্যে একটা আলু দিয়ে রেখেছি আর একটু চাল নিয়ে রেখেছি আর কি, এই যে দেখতে পাচ্ছ আলু, যে সকালবেলা একটু আলু সেদ্ধ ভাত ছেলেকে দেবো, তারপরে বেলায় একটু গরম ভাত করব, দিয়ে খেয়ে স্কুলে যাবে। তো ঝোলটা ফুটুক। আর বর কি করছে দেখো, দেখো নিজের প্যান্টটা সেলাই করে যতবারই ছেড়ে সেলাই করে নেয়, আর আমার একটা ব্লাউজ রয়েছে বলছি সেলাই করে দিতে, সেলাই করছে না। ছেলে তো যা করার সে পড়া করছে, বসতে পারে না, কোমর বেঁকিয়ে। এই যে দেখতে পাচ্ছ আমার বরকে, বলো বলো কিছু বলো, বলো কিছু বলো, কিছু বলবে না? হ্যাঁ, তার বেলায় কিছু বলবে না। আমার আমার মানে একটা কিছু সেলাই করতে বললে তখন তাড়াতাড়ি হয় না। নিজের দেখো প্যান্টটা কি সুন্দর তাড়াতাড়ি করে দেখো সেলাই করে নিচ্ছে, কালকে পরে কাজে যাবে সেই জন্যে, বুঝতে পেরেছো? তো রান্নাটা হোক, এখন দশটা বাজে, ভাতটা হয়ে যাক, ভাতটা হোক, তারপর দেখি সাড়ে দশটা নাগাদ খেতে দিয়ে দেবো। আজকে আর ছেলেকে রাতে পড়তে দেবো না, কেন কাল পরীক্ষা আছে, না ঘুম ভালো হলে পরীক্ষা ভালো হবে না। রাতে খেয়ে দেই সাড়ে এগারো এগারোটা অবধি পড়ুক মোটামুটি, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো সাথে থাকো। ভাত বাড়া হয়ে গেছে, গরম গরম ভাত আছে। আর কি কি রান্না করেছি দেখো, এখানে সাদা ভাত করেছি, আর কোন দিক দিয়ে দেখাবো, এখানে ফুলকপি আলুর তরকারি রয়েছে, এখানে হচ্ছে উচ্ছে আলু মাছের তেল, এখানে টমেটো সেদ্ধ যেটা আমার বরের প্রিয়, কালকে একটু কচু শাক আছে, আর এই যে কড়াইতে রয়েছে মাছের ঝাল। এই হচ্ছে আজকেকার আমাদের রান্না। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর বর ওখানে খেতে বসেছে, আর এই যে ধূপকাঠি দেওয়া হয়েছে, পাখা জোরে দেওয়া হয়েছে, তবু মশা কমছে না। নাও তুমি ভাতটা নাও।
বরের হাই উঠে গেছে, বিছনায় যেই যাবে অমনি দু মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে। আর আমার ছেলে জানি না মা খাইয়ে দেবে না নিজে খাবে, কালকে তো নিজে খেয়েছিল, তো সেখানে হচ্ছে ভাত রেখে চলে গেছিল অর্ধেক, তাই তো? আর তার মধ্যে আজকে হচ্ছে উচ্ছেটা, উচ্ছেটা ছোট ছোট উচ্ছে তো প্রচন্ড তিতো, তিতো দেখলেই দেখবে এখানে আজকে মাথা খারাপ করে দেবে। তিতো আগেই বলছে মা অল্প দেবে মা, খেতে পারবে না, বাবা খায়ও বেশি, ওই জন্য তো গায়ের মধ্যে কত কিছু উঠছে বলো, একটা জ্বালা।
আমার অল্প দেবে মা, বাবাকে বেশি করে দাও, বাবা বেশি দরকার। কে বলেছে তো খায় না? এই চ, যা কি যা, আয় আয় আয়, যা খেয়ে নে যা। সারাদিন আমাদের বাড়ি এখানে বসে থাকে, যাই না, না যায় এদিকে না যায় ওইদিকে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছি, ওই যে সব তুলে রেখেছি, গ্যাসের উপরে ভাত আছে হাঁড়িতে, আর তরকারি আছে, আর চায়ের বাটি টিফিন কারি সব মেজে নিয়ে চলে আসলাম ওই রাত্রিবেলা। আর বর ওই যে গেছে। তো চলো আজকের ভিডিও এই অবধি থাক, আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা বন্ধু নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে thank you so much. দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় জানাচ্ছি। কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করো। জানি তোমরা লাস্ট অবধি কেউ আসো না বা দেখো না বা যাই হোক, তো সাথে থাকো আর দেখতে থাকো।